কুলসুম, আরে ও কুলসুম, কুলসুম গেছে না কনে মাইয়ে? হ্যাঁ, সারাটা দিন আমি ঘুরে বেড়ালাম, খুঁজে বেড়ালাম, কোনো জায়গায় পালাম না। বাড়ি আসার খোঁজ আছে? এতবার করে কইছি বড় হইছিস, এখন বাইরে যাবি নে, অত খেলতে যাবি নে, মাঠে ঘাটে বেড়াবি নে, কথা কি শোনে? আর এদিকে এই জলমদার মানুষের ঘটক তালি করে বেড়াচ্ছে। আজকে বাড়ি আসুক, এদিক যে তার মায়ে ভেড়ে যাচ্ছে সেই দিকে কোনো খেয়াল নেই। আমার হয়েছে যত জ্বালা। ও কুলসুম, কুলসুম, দেখি আসি ওই পাড়ায় গেছে কিনা।
তির মেয়ে কুলথুম আমার কথা দিয়েছে, আতি আতি বলে কুলথুম ফাঁকি দিয়েছে। মতির মেয়ে কুলথুম আমার কথা দিয়েছে, আতি আতি বলে কুলথুম ফাঁকি দিয়েছে। তুমি কুলথুম হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার বুহি না দেবে ব্যথা। শোনো শোনো কুলসুম তুমি কহলাস পারে, না দেখতে পাইরে ভিতরে পরানটা যায় রে। মতির মেয়ে কদি আমার কথা দিয়েছে, আতি আতি বলে কুলসুম ফাঁকি দিয়েছে।
আমি যখন বাইরে আসি বাবাই দেয় পাহারা, এত কষ্ট কইরা তোমায় কেমনে দেখায় চেহারা।
আবারে আর আম্মুরে তবু যাই পারো না, মাঠে তোমার বইতে থাকে কালো পিয়ারা। এত অপেক্ষায় পহল গুনতে গুনতে আমার ঠ্যাং চলে গেল। আমি চিন্তা ভাবনা করলে আমি পিঁপড়ে গাদার মধ্যে মাথা দেবো আর পা উপর মুখে থাকবো। হ্যাঁ রে বলতো তোমার এটা আমার স্বপ্ন ভুলে গেছি। হ্যাঁ বলতো এত দেরি করলে হয়? দাঁড়াও, পা নেগে গেছি তো দাঁড়িয়ে নেই। এবার প্রতিদিন আট পা।
আচ্ছা ঠিক আছে, ওই বাবা মা চোখ ফাঁকি দিয়ে আসতে হয় তো।
আরে তোকেই ছোট, আজকে আজকে সন্ধ্যের সময় আমি দিয়ে তোমার জানলায় ঘুমেল বড়ি দিয়ে ফানে তোমার আব্বা তোমার খাওয়া বুঝেছো, ও তিনটের দিকে উঠবে, আর তুমি আর আমি এদিকে ঘাস বন ভাটি বাগান একেবারে শুয়ে ফেলবো গল্প করে করে।
হ্যাঁ হুম হুম। আরে অনেক সুন্দর বুদ্ধি।
হ্যাঁ বুদ্ধিরা।
হ্যাঁ খুব সুন্দর।
মতির মেয়ে না, এই ছেলেটাকে এটা দেখার দরকার তো তাহলে।
ওরে এটা তো হরেনের ছেলে কেতর রে, এখনই তো মিয়া ভাইয়ের কাছে বলতে হবি। এই মিয়া ভাই দাঁড়া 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 দাঁড়া,
আমার হইয়াস কি?
তোমার মেয়ের দেখলাম হরেনের ছেলে তোমার মেয়ের কোলের উপর মাথা দিয়ে শুয়ে রয়েছে, এই দৃশ্য দেখা যায় না।
এবার কোন জায়গায় দেখ, এবার কোন জায়গায় দেখলি?
সোনের পিঠে, সোনের পিঠে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এখানে দাঁড়া দাঁড়া। শালা তুমি আমার মেয়ে না থুতি মারো না। আচ্ছা বাস কর, বাস।
ওরে থালা মতি, তোর 14 বুড়িদের কত ক্ষমতা ছাড়া হরের ছেলের গায়ে হাত দিতে। নাম আমার কেতন। শালা মতি আমার বাপের কাছে করি তোর মতো মতি গুলিয়ে খাইয়ে ফেলে শরবত বাড়ি ফেলবেলে। শালা তুই নাতি দিয়ে মারছিস, এই নাতি 25 বছর থালা দিয়ে নেই কেতনের ধর্মের তোলে, হরের ধর্মের ছেলে আমি কেতন না। শালা শালা মতো।
এই তুই বাস নিয়ে কখন যাচ্ছিস?
হ্যাঁ, তুমি কাজ শেষ হওয়ার পরে তুমি এখন আসতে তোমার ছেলেরা কি করে বাসকল করে মারল। ওই শালা মতি আব্বা আমার বাড়িতে।
মতি তোর মারবে খা, মতির এত বড় সাহস কমতে হইলো? হ্যাঁ,
আমি ওই মেয়ের কোলে পরে মাথা দিয়ে মালাই তুলে খেলছিলাম এই দুটি বাড়িতে।
মালাই টুপি খেলছিলে
হ্যাঁ, বাড়ির নুডু খেলতে দাও না, ছক্কা মারতে দাও না। ওখানে তো মতির মেয়ের সাথেই তো মালাই তুলে খেলতে পারে, মতি মারল।
তো বাস নিয়ে তুই যাচ্ছিস কে? আমার কাছ দে।
দাও
মারলি খুব ভালো হবে না রে বাপ।
মাইরে ফাটি পারবা।
ও শালা, আমার শালা, শালা তুই মতির মেয়ের সাথে মালাই তুলে খেলছিলে শালা, তার মান সম্মান নেই। হ্যাঁ শালা, শালা আর খেলবি, আর খেলবি, খেলবি, খেলবি।
হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথমেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইনশাল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আমাদের poltu comedy চ্যানেলে নিয়মিত থাকবেন, আমাদের সুন্দর সুন্দর কমেডি দেখবেন। সুন্দর সুন্দর কমেডি পেতে হলে অবশ্যই poltu comedy পেজে চোখ রাখবেন। আর ইউটিউব চ্যানেল তো আছে। আমাদের সাথে আজকে অগণিত শিল্পী আছে, ফারজানা আছে, টিটি বাহার আছে, শম্পা আছে, লিটন আছে। প্রথমেই চলে যাচ্ছি ফারজানার কাছে।
হাই ভিউয়ার্স, আমি ফারজানা হাসান, poltu comedy চ্যানেলের নিয়মিত শিল্পী। আপনাদের বিনোদন এবং আনন্দ দেওয়ার জন্য আমরা নতুনত্ব করি, আর আপনারা আমাদের সাপোর্ট করেন বলেই আমরা নতুনত্বের সাহস পাই। আর নতুনত্ব দেওয়ার জন্য আমরা আপনাদের সঙ্গে আছি, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং poltu comedy চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক বাটনে প্রেস করবেন। সবাই ভালো থাকবেন।